তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমাদের বাড়িতে ছোট্ট একটা সবজি ক্ষেত আছে, সেখানেই আমাদের খাবার সবজিটা চাষ করা হয়। আমার বরমশাই ওগুলো করে অবসর সময়। তো সেখানে পুঁই শাক গাছ লাগিয়েছে, কিন্তু বর্ষায় না পুঁই শাক গাছটা ভালো হয়নি। আর এখন বাজারে যা সবজির দাম, যেহেতু বর্ষা, আমাদের বাড়ি দিয়েই বুঝতে পারছি যে সবজি কিভাবে নষ্ট হয়ে যায় জমিতে। তো যাই হোক, কদিন ধরে আমরা বাড়িতে তিনজন, আমার ছেলে, আমার হাজব্যান্ড আর আমি, তো পুঁই শাক খেতে ইচ্ছে করছিল। তো বরমশাইকে বললাম বাড়ি মানে বাজার থেকে একটু পুঁই শাক কিনে নিয়ে আসো। তো পুঁই শাক কিনে নিয়ে এসছে, আর একটু কুমড়ো, আর দেখো গাছ থেকে কটা বেগুন তুললাম। আর কিছু সবজি তুলবো না, ঘরে সবজি কিছু আছে, তো তাই বেগুন তোলার জন্যই জমিতে এসেছি। তো শাকটা আমাদের কিন্তু লাগানো আছে, কলমি শাক, তারপরে হচ্ছে চাল কুমড়ো লাগানো আছে, তারপরে ডাঁটা শাক ছিল, সে ডাঁটাগুলো বড় হয়ে গেছে এখন। এই কদিন আগে এখন সব জমিতে জঙ্গল হয়েছিল, পরিষ্কার করে ফেলেছে, বা ডাঁটাগুলোও সব তুলে ফেলেছে, মানে অনেক বড় বড় হয়ে গেছে। তো সকালবেলা উঠে মাঝে মাঝেই যাই কি রান্না করবো সেগুলো জমির থেকে দেখে খুঁজে আনার জন্য, না হলে তো ঢ্যাঁড়স গাছ আছে কিছু, ঢ্যাঁড়সগুলো একদিন পর একদিন না তুললেই ঢ্যাঁড়সগুলো না বুড়ো হয়ে যায়। তো দেখো পুঁই শাকটা বাজার থেকে কিনে নিয়ে আসা, আর কাঁঠালের দানা তো বাড়ির গাছের কাঁঠালের দানা, আর একটু পাঁচফোড়ন, হলুদ, লবণ, চার পাঁচটা কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা, একটু চিনি, চিনিটা আমার ডাস্ট করা। আর এদিকে দেখো আলু, ডাঁটা, কাঁঠালের দানা, বেগুন, একটু কুমড়ো। এখানে আড়াইশো থেকে তিনশোর মতো পুঁই শাক আছে, আর ওই দুটো ছোটো আলু, দুশো গ্রামের মতো আলু, চার পাঁচটা বেগুন আর একশো গ্রামের মতো কুমড়ো। সব দেখো পরিষ্কার করে ধুয়ে কেটে গুছিয়ে নিয়েছি। তো আমি রান্নাটা তো গ্যাসে করব। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি কিন্তু এক টেবিল চামচের একটু বেশি একটু সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ভালো করে যখন ধোয়া উঠতে শুরু করলো তখন তিনটে শুকনো লঙ্কা কিন্তু আমি ভালো করে ভেজে নেব। ভেজে তিন শুকনো লঙ্কা তিনটে ভাজা হয়ে যাওয়ার পর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, হাফ চা হাফ চা চামচের পাঁচফোড়ন। কিন্তু আমি যেই পাঁচফোড়নটা একটা সুন্দর একটা ভাজা গন্ধ আসবে তখন কেটে রাখা আলু কুমড়োটা কিন্তু আমি ভেজে নেব। আলু কুমড়োটা হালকা করে ভেজে নিয়ে তারপরে যে বেগুনটা রেখেছি সেই বেগুনগুলো দিয়ে দেব। আর এদিকে কাঁঠালের দানা আর পুঁই শাকের ডাঁটাটা আমি কিন্তু আলাদা করে একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, কারণ কাঁঠালের দানা আর পুঁই শাকের ডাঁটা দুটো একটু শক্ত, এই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, কিন্তু কাঁঠালের দানাটা আর পুঁই শাকের ডাঁটাটা অনেক সময় সিদ্ধ হতে চায় না। তাই আমি একটু প্রেশার কুকারে সিদ্ধ করে আলাদা করে ওটা রেখে দিয়েছি। এই সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে কাঁঠালের দানাটা আর পুঁই শাকের ডাঁটাটা এর সাথে নেড়ে চেড়ে নেব। দেখো ভাজার সময় আমি সবসময় হলুদটা দিই, তাতে কি হয় কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো হলুদটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। হলুদটা একটু সবজিগুলোর সাথে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আবার একটু নুন দেব। নুন দিয়ে একটু জল দেব যাতে হলুদটা পুড়ে না যায়। হলুদটা যদি পুড়ে যায় না কিন্তু পুরো তরকারিটার রঙটাই একদম কালচে কালচে হয়ে যাবে। সেই জন্য সামান্য পরিমাণ একটু জল দিয়ে হলুদ আর নুন দিয়ে সবজিগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব। শাক খাওয়াটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী, আর আমাদের বাড়িতে শাক খাওয়াটা কিন্তু প্রায় বলতে গেলে প্রত্যেক দিনই হয়। সেই জন্য আমাদের বাড়িতে কলমি শাক বসানো থাকে। তো সপ্তাহে একদিন, দুদিন, তিন দিনও আমাদের কিন্তু শাকটা খাওয়া হয়। দেখো জলটা পুরোটা টেনে গেছে। এবার কিন্তু আমি কেটে যেই পুঁই শাকের ডাঁটা আর কাঁঠালের দানা প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছি সেটা কিন্তু দিয়ে এবার ভালো করে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। পুঁই শাকের দানা সরি কাঁঠালের দানা আর পুঁই শাকের ডাঁটাটা দেখো আমি দিয়ে দিলাম। এবার একটু ভালো ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার কিন্তু কেটে রাখা যে পুঁই শাকগুলো সেটা দিয়ে দেবো। তো শাক খাওয়াটা যে আমাদের খুব জরুরি সেটা কিন্তু আমরা যখন, কারণ যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের কিন্তু এই শাকটা প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখা কিন্তু খুবই জরুরি, বিশেষ করে কলমি শাকটা। তো আমার একটু পুঁই শাক খেতে ইচ্ছে করলো। আমি আগে তোমাদের একদিন দেখিয়েছি আমাদের যে মিষ্টি কুমড়ো গাছ একটা ছিল, গাছটা কুমড়ো হয়নি, তাই ডাঁট কুমড়ো শাকটা আমরা আমি রান্না করে তোমাদের দেখিয়েছিলাম। তো তোমরা আমার অনেক বন্ধুরা আমায় অনেক সাপোর্ট করেছো, কারণ এই চ্যানেলটা আমার নতুন, আমি খুব একটা ভিডিও এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো আমি চেষ্টা করছি কিছু কিছু রান্নার ভিডিও এখানে ছাড়তে। আমার আর একটা চ্যানেল আছে শম্পার দিনযাপন, ওখানে আমি ব্লগ ভিডিওগুলো দিই। আর আমার ফেসবুক প্রোফাইল শম্পা সিনহা দে, সেখানেও আমি আমার প্রত্যেক দিনের ব্লগ ভিডিওগুলো দিয়ে থাকি। তো তোমরা আমায় সাপোর্ট করো, আমার পাশে থেকো। দেখো শাকগুলো দিয়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু জল বেরোবে, এবার কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এবার একটু জল বেরোবে, যেই জলটা বেরোবে সেই জলটা কিন্তু আমি একদম পুরো আবার গ্যাসটা বাড়িয়ে দিয়ে টানিয়ে নেব। তাহলে কি হয়, সবজিটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেল, টেস্ট কিন্তু খুবই ভালো আসে।
তাই দেখো, এই দেখো যে জলটা বেরিয়েছে, এই সব জলটা কিন্তু আমি কিন্তু টানিয়ে নেব। তো এভাবে টানিয়ে নিলে কী হবে, সবজিটা বেশ সুন্দর ভাজা হয়ে যাবে আর কিন্তু টেস্টও খুব ভালো আসবে। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা, অনেক ভালোবাসা জানাই। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like comment করবে, like comment করে আমায় সাপোর্ট করো। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ভালো করে সবজিটা কিন্তু টকবক করে দু থেকে আড়াই মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর তারপরে আবার গ্যাস কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তাহলে কী হবে, এর মধ্যে যে কুমড়ো এবং আলুটা আছে সেটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দু মিনিট, দু থেকে আড়াই মিনিটের মতো ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আবার প্রায় দু মিনিটের মতো আমি ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে আবার ঢাকা দিয়ে দিলাম গ্যাস কমিয়ে দিয়ে। দেখো আলু কুমড়ো সবই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ডাঁটা কাঁঠালের দানা তো আগে থেকেই সিদ্ধ করা ছিল। এবার কিন্তু দেখো আমি হাতাটা ঢুকিয়ে এভাবে হাতা ঢুকিয়ে কিন্তু আমি তরকারিটা, পুঁইশাকের তরকারিটা, পুঁইশাকের তরকারি বলো, পুঁইশাকের লাবড়া বলো, পুঁইশাকের ছ্যাঁচড়া বলো, আমি কিন্তু ভালো করে ঘেটে নেব। হাতা হাতাটা ঢুকিয়ে এভাবে ঢুকিয়ে আমি কিন্তু হাতার পেছন পিঠটা দিয়ে কিন্তু চেপে চেপে করবো না, তাহলে সমস্ত সবজিগুলো কিন্তু একদম ঘেটে যাবে, তাহলে খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। খেতে ভালো লাগলেও কিন্তু তরকারিটা দেখতে একদমই কেমন হয়ে যাবে, ঘাটা ঘাটা হয়ে যাবে। এবং হাতাটা এরকম করে ঢুকিয়ে আস্তে আস্তে কিন্তু আমি ভালো করে তরকারির গ্রেভিটা পুরো সবজির সাথে মিশিয়ে দেবো। তারপর দেখো পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। আর নামানোর আগে অবশ্যই কিন্তু তোমরা নুন এবং মিষ্টিটা কিন্তু চেক করে নেবে। যেহেতু এটা একটা নিরামিষ তরকারি, তাই নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে কিন্তু স্বাদটা আরও বেটার হয়। তো আমরা যারা মিষ্টি খাই না তারা একটু গুড় দিতে পারি। আমি অবশ্য অনেক সময় গুড়ও ব্যবহার করি, চিনিটা খুব একটা ব্যবহার করি না। তো দেখো সবজিটা কিন্তু পুঁই শাকের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এখন এটা নামিয়ে নেব। দেখো গ্যাস অফ করে দিলাম ভালো করে। এবার একটা পাত্রে সুন্দর করে তুলে নেব। আর নামানোর আগে অবশ্যই তোমরা কিন্তু আবারও বলে দিলাম যে নামানোর আগে অবশ্যই কিন্তু নুন এবং মিষ্টিটা চেক করে নেবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো। আর দেখা হচ্ছে আমার পরবর্তী আরেকটি ভিডিওর সাথে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।